So the stars glowing, lights are all around. Piano notes are flowing, taking us off the ground. Drums are beating loudly, setting the rhythm free. In this journey through the specter, we will find our glee. Melodies are soaring, reaching for the sky. Electronic waves are roaring as we start to fly. The energy is surging, pulsing through our veins. In this journey through the specter, no one can restrain. We're dancing in the light as the night turns into day. We're conquering the shadows, finding our own way. Together we'll ignite and let our spirits play. In this journey through the specter, we will never fade away.
Manali পৌঁছানোর পর এটি ছিল আমাদের প্রথম সকাল, আর দিনটা ছিল একদম রোদ ঝলমলে ভীষণ সুন্দর দিন। অনেক সকাল সকাল দিনটা আমরা শুরু করেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। মানালিতে আমাদের যে হোটেল ছিল সেখানে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, তাই অনেক সকাল সকালই আমরা ওখানে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। যেহেতু আমরা এখানে সাইট সিন দেখার জন্য যা বাস হয় সেটার টিকিট কিন্তু আমরা আগেই হিমাচল ট্যুরিজমের অনলাইন সাইট থেকে কেটে নিয়েছিলাম, যেখান থেকে আমরা সিমলা থেকে মানালি যাওয়ার বাসের টিকিট কেটেছিলাম ওইখান থেকেই। তো আমরা হোটেল থেকে হাঁটা পথেই চলে এসেছিলাম মানালি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, কারণ যেহেতু উতরাই পথ তোমাদের আগেই বলেছি, তো নেমে আসার সময় অনেকটা রাস্তা হলেও খুব একটা অসুবিধা হয় না। আর যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল এবং দোকানপাটও তখন সেরকম খোলেনি। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে পৌঁছে গেছিলাম সময়ের মধ্যেই বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমাদের বাস মনে হয় সকাল দশটায় ছিল, এক্স্যাক্ট টাইমটা আমার ঠিক মনে নেই, ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমাদের বাস ছিল। তো গিয়ে দেখছি প্রচুর এরকম বাস দাঁড়িয়ে আছে, প্রথমে তো বুঝতেই পারছিলাম না আমাদের বাস কোনটা। তো যাই হোক, তারপরে টিকিট দেখে এবং একটু খোঁজখবর নেওয়াতে জানা গেল এইটি হচ্ছে আমাদের সেই দিনের সঙ্গী, যেটায় করে আমরা পুরো মানালি শহরটা ঘুরে দেখব। ট্রাভেলারে ওঠার পর দেখলাম কেউই নেই, শুধুমাত্র আমরাই বসে আছি। কিন্তু ধীরে ধীরে অনেক লোক এলো এবং যাদের মধ্যে অনেকেই ছিল বাঙালি, যেটা আমাদের কাছে একটা উপরি পাওনা ছিল। সবার সাথে গল্পগুজব করতে করতে রাস্তায় যাতায়াতের মজাটাই কিন্তু আলাদা। তো একদম সময় মতোই আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছিল।
রাস্তায় যাওয়ার পথে প্রথমে এখানে দাঁড়িয়েছিল একটা জায়গায় যেখানে শীতের পোশাক, শীতের পোশাক ঠিক না, বরফের পোশাক, জুতো এগুলো ভাড়া পাওয়া যায়। তো ড্রাইভারই ওখানে দাঁড় করিয়েছিল। তো আমরা পোশাক নিইনি, শুধুমাত্র জুতোটা আমরা ভাড়া করে নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল একশো টাকা প্রতি জোড়ায়। এরপরেই ছিল আমার জীবনের সবথেকে বেস্ট অ্যাডভেঞ্চার। যেমন ভয় লেগেছিল তেমন এটা কিন্তু আমার জীবনের একটা সেরা অভিজ্ঞতা হয়ে থাকবে। এই জিপ লাইনিংটা আমরা করেছিলাম অটল টানেল যাওয়ার আগে একটা জায়গায়, সেখানে সবাই জিপ লাইনিং করছিল। প্রথমে একটু ভয় লাগলেও অনেকটা সাহস সঞ্চয় করে আমরা দুজনে মিলে কিন্তু এটা অলরেডি করে ফেলেছি। কারণ জানি না এরপরে হয়তো আরও বয়স হয়ে যাবে বা সেই সাহসটাও থাকবে না যে এই রকম অ্যাডভেঞ্চারগুলো আমরা করতে পারবো। তো যখন সময় আছে তখনই করে নাও, সে যেমন ভাবা তেমন কাজ। তো এরম একটা অদ্ভুত অভিজ্ঞতা সঞ্চয় করে আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে, যেটা ছিল অটল টানেল। অটল টানেলের নাম বোধহয় তোমরা সবাই শুনেছ। এটা কিন্তু ইন্ডিয়ার একটা লার্জেস্ট টানেল, যেটা মোটামুটি ন কিলোমিটারের ওপরে এটার দৈর্ঘ্য। গাড়ি অনেকক্ষণ ধরে এটা দিয়ে যায় আর সবাই এটার ভিডিও করছিল, কারণ সত্যি কথা এত বড় টানেল তো আমরা কেউই আগে কখনো দেখিনি। তো এটার অভিজ্ঞতা ভীষণ সুন্দর ছিল। আর সবথেকে বড় কথা, টানেলের ভেতরটা কিন্তু একেবারেই নোংরা বা গ্যাঞ্জাম ছিল না। এত গাড়ি যাচ্ছিল অথচ কত পরিষ্কার এবং কত নিয়ম মেনে কিন্তু সবাই যাচ্ছিল। টানেল থেকে বেরিয়ে আবার আমরা বরফের মাঝে চলে এলাম। যত বরফ দেখছি তত মনে হচ্ছিল ওফ, কতক্ষণে একটু যেন হাত দিয়ে ছুঁতে পারবো, সময়টা যেন আর পেরোচ্ছিলই না। তো যত রাস্তা এগোচ্ছিল তত এমন ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে বসে থাকা দায়। আমি তো একদম কান টান ঢেকে নিয়ে বসেছিলাম, কিন্তু দেখতেও ততটা সুন্দর লাগছিল, যেহেতু রোদও ছিল আর হাওয়াও দিচ্ছিল, সেই জন্য ভীষণ সুন্দর লাগছিল চারপাশটা। তো অটল টানেলের পরের আমাদের গন্তব্য ছিল হচ্ছে শিশু ভিলেজ। এই জায়গাটার নাম হয়তো সবাই শুনেছে। এটা একটা গ্রাম এবং এই জায়গাটা লাহোল নামেও পরিচিত। এখানেও জিপ লাইনিং হয় এবং অন্যান্য অনেক ছোট ছোট অ্যাডভেঞ্চার হয়। এখানে একটা ছোট্ট ক্যাফেটেরিয়া রয়েছে, এখানে সবাই বসে মোটামুটি টুকটাক একটু খাওয়া দাওয়া করছিল, বা রেস্টরুম রয়েছে, ওয়াশরুম রয়েছে, সেগুলো ব্যবহার করা যায়। এখানেই I love Lahaul বলে জায়গাটা রয়েছে, এখানে আমরা দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলেছিলাম। এখানেও জিপ লাইনিংয়ের অপশান রয়েছে, আমার বর করেছিল সেটা, আমি আর করিনি। কারণ এই যে পাহাড় আর নদীটা দেখছো, এই নদীর ওপারে রয়েছে শিশু ফলস, মানে শিশু ওয়াটারফলস, যেটা অনেকটা হেঁটে উঠতে হয়।
জিপলাইনিং করে ও ওই পারে গেছিলো এবং যতটা সম্ভব হয়েছে ততটা ভিডিও কিন্তু করেছে। যেহেতু আমাদের এইরকম ট্যুরিজমের গাড়িতে ছিল, কোনো পার্সোনাল গাড়ি নিয়ে যায়নি, সেই জন্য একটা সময়সীমা বাধা ছিল, তাই জন্য সমস্তটা ও কভার করতে পারিনি। আর এখানে হাঁটা পথ অনেকটা ওই ওয়াটারফলসটা যাওয়ার জন্য, যেটা আমাদের সময় সত্যি কথা কুলিয়ে উঠতে পারা যায়নি। তো বেশ কিছুটা গিয়ে যতটা ভিডিও করা সম্ভব হয় বা যতটা মেমোরি আমাদের কাছে ক্যাপচার করে রাখা সম্ভব হয় ততটা কিন্তু আমরা করেছিলাম। রাস্তাটা এতটা এবড়ো খেবড়ো এবং খাড়াই হলেও পথটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমি না গেলেও আমি নিজেও ভিডিওতে যত দেখেছি তত আমার ভালো লেগেছে। তো ওখানে আমাদের যে গাড়ি সেটা মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো দাঁড়িয়েছিল। সবাই এখানে নিজেদের মতো ঘোরাফেরা করছিল, টুকটাক খাওয়া দাওয়া করছিল। আমরাও এখানে বেশ কিছু সময় কাটিয়ে খুব সুন্দর সুন্দর ছবি তুলে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের এর পরের গন্তব্যের জন্য আমরা বহু দিন ধরে অপেক্ষা করে রয়েছি। সেটা ছিল আমাদের স্নো পয়েন্ট। মানালিতে মূলত সবাই আসে রোটাং পাস যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু রোটাং পাসের গেট কিন্তু পনেরোই মের আগে খোলে না। তো আমাদের ট্যুরটা যেহেতু তার আগে ছিল সেই জন্য আমরা রোটাং পাস অবধি যেতে পারিনি, কারণ এখানে প্রচুর বরফ থাকে। যতক্ষণ না সেইখানের বরফ ট্যুরিস্টদের যাওয়ার জন্য একটু গলবে ততক্ষণ কিন্তু সেখানে যাওয়া সম্ভব হয় না। আবার অক্টোবরের পরে এই রোটাং পাসের গেট কিন্তু আবার বন্ধ হয়ে যায়। তো রোটাং পাস যেতে না পারলেও বরফ দেখার আশা কিন্তু আমাদের সবার মন ভরে পূর্ণ হয়েছে। শিশু থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম সেই স্নো পয়েন্টের উদ্দেশ্যে। এখানে যাওয়ার রাস্তাটাও এতটা সুন্দর ছিল, জানি না তোমাদের এখানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, বাট আমরা ফিল করেছি তো সেই স্মৃতিটা কিন্তু একদম মনে টাটকা এখনও। যত রাস্তা এগোচ্ছিল মনে হচ্ছিল সময়টা যেন আর এগোচ্ছেই না। কতক্ষণে বরফটাকে দেখব, তাকে ছুঁয়ে দেখব, তাকে অনুভব করব। তো আস্তে আস্তে পৌঁছে গেলাম বহু প্রতীক্ষিত সেই স্নো পয়েন্টের উদ্দেশ্যে। সেখানে গিয়ে কিন্তু দেখলাম প্রচুর ভিড় রয়েছে, প্রচুর গাড়ি এরমভাবে লাইন দিয়ে এখানে থাকে। গাড়ি অনেকে বাইক নিয়েও আসে, তো সমস্তটা এখানে লাইন দিয়ে বেশ সুন্দর নিয়ম অনুযায়ী সবাই দাঁড়িয়ে থাকে। কোনো কারোর মধ্যেই কোনো নিয়ম শৃঙ্খলার কিন্তু কোনো অভাব নেই। তো আমরা এসেই একদম বরফের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলাম। আর এই দেখো কেউ একজন একটা ভীষণ সুন্দর পেঙ্গুইন বানিয়েছে, সেটাকেও কিন্তু আমরা ক্যাপচার করেছি। ওখানে অনেকে স্কেটিং করছিল বেশ, এবং আরও অনেক টুকটাক অ্যাক্টিভিটি ছিল, সেগুলো যদিও আমরা করিনি, কারণ আমরা বরফটাকে এবং তার পারিপার্শ্বিক সৌন্দর্যটাকে উপভোগ করতেই ব্যস্ত ছিলাম। প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও করেছি।
এবং যতটা পেরেছি প্রাণ ভরে নিঃশ্বাস নিয়েছি। ঠান্ডাটা ছিল মারাত্মক, ওখানে গিয়ে মোটামুটি হাত পা পেটের ভেতর সিধিয়ে গেছিলো, কিন্তু আমরা কিন্তু এতটাই এক্সাইটেড ছিলাম যে ঠান্ডার থেকেও বেশি আমরা সেই উত্তেজনাটাকে উপভোগ করছিলাম।
ও জীবনে টাকা পয়সা অনেক কামাতে পারবেন, মাঝে মাঝে একটু টাকা পয়সা জমিয়ে এরমভাবে একটু ঘুরে আসুন, লাইফটাই অন্যরকম হবে। জাস্ট অ্যামেজিং ফিলিং, বলে বোঝানো যাবে না।
সত্যি কথা, এখানে এসে ওই লাইনটা মনে পড়ে যাচ্ছিল বঙ্কিমচন্দ্রের, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না। সত্যি কথা, এই জিনিসটাকে হয়তো আমি আমার সারা জীবনেও কখনো ভুলতে পারবো না। যেদিকে তাকাচ্ছি দু চোখ জুড়ে শুধুমাত্র বরফ এবং সমস্তটা জুড়ে সাদা একটা প্যাঁজা তুলোর মতো যেন আমার চোখের সামনে ভেসে বেড়াচ্ছিল। পাশ দিয়ে এক টুকরো নদী বয়ে গেছে। ওখান থেকে চলে আসার একটুও ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে বললাম যেহেতু আমরা ওই রকম বাসে গেছি সেই জন্য একটা সময়সীমা সব জায়গাতেই বাধা ধরা থাকে, তো আমাদের একটু মন খারাপ নিয়েই ওখান থেকে চলে আসতে হলো। আর একদম বরফের মধ্যে বসে ম্যাগি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো একটুখানি টুকটাক খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম বরফকে টাটা করে আমাদের শেষ গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের শেষ ডেস্টিনেশন ছিল Solang valley. এই Solang valley জায়গাটা মূলত মানালির অ্যাডভেঞ্চার স্পট নামেই পরিচিত, কারণ এখানে প্যারাগ্লাইডিং থেকে শুরু করে আরও বেশ কিছু অ্যাডভেঞ্চার হয় এবং এখানে রোপওয়ে রয়েছে, তো সেখানে গিয়ে মানুষ অনেকটা সময় কাটায়। এই সোলাং ভ্যালিটা অনেকে যাওয়ার পথেও করে নেয়, আবার অনেকে ফেরার পথেও করে, যেটা যার সুবিধা। তো আমরা যেহেতু ড্রাইভারকে রিকোয়েস্ট করেছিলাম যে ফেরার পথেই ওখানে বেশিটা সময় থাকবো সেই জন্য যেতে, তো সেই জন্য আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল Solang valley. কিন্তু সবথেকে দুঃখের বিষয়, Solang valley পৌঁছতে পৌঁছতে বেশ বৃষ্টি নেমে যাচ্ছিল। তো যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি নেমে গেছিলো, ওই দিন কিন্তু প্যারাগ্লাইডিং আর সেভাবে হচ্ছিল না, তো সেইটা আর আমাদের করা হয়নি। আর এই পাহাড়ের ঠান্ডার মধ্যে হালকা হালকা বৃষ্টিতে ভুট্টা খাওয়ার মজাই জাস্ট আলাদা। ওখানকার ভুট্টাগুলো কিন্তু ভীষণ মিষ্টি, আমি ওরকম ভুট্টা আগে কখনো খাইনি। Solang valley থেকে বেরিয়ে ফেরার পথে এই জায়গাটা নেহেরু কুণ্ড নামে পরিচিত। এখানে খাওয়ার জল সবাই নিচ্ছিল। খাওয়ার জলটা এখানে ভীষণ মিষ্টি এবং সুস্বাদু। তো ধীরে ধীরে অনেকটা রাস্তা পেরিয়ে আবার আমরা মানালির উদ্দেশ্যে চলে এলাম। মানালি বাস স্ট্যান্ডে আমাদেরকে গাড়ি নামিয়ে দিয়েছিল। আর হ্যাঁ, তোমাদের তো টিকিটের ভাড়াটাই বলা হয়নি, এটারও ভাড়া ছিল ছশো টাকা করে পার হেড। তো মানালিতে নেমে আমরা ওই দিনকে ট্রাই করেছিলাম আরও একটা স্ট্রিট ফুড, যেটা এখানে ভীষণই বিক্রি হচ্ছিল, সেটা ছিল জলেবি উইথ রাবড়ি। ভেবেছিলাম মারাত্মক কিছু খেতে হবে, কিন্তু সেরকম কিছু খেতে ছিল না, মোটামুটি ছিল।
টুকটাক কিছু ড্রাই ফ্রুটস কিনে আমরা হোটেলের দিকেই চলে এসেছিলাম, কারণ এই বৃষ্টি যে তখন থেকে শুরু হয়েছে সে আর থামার নাম নিচ্ছিল না। তো অপেক্ষায় থাকো আমাদের পরের দিনের আরও অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতার জন্য। ততক্ষণ পর্যন্ত যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিও আর do subscribe.